আমাদের রিয়েল ভালোবাসা থাকা উচিত। যেমন অনেকে কেউ কাউকে যদি মনে করেন প্রতিশ্রুতি দেয়, প্রতিজ্ঞাবদ্ধ হয় যে আমি তোমাকে কি দিয়ে ভালোবাসি, হার্ট দিয়ে ভালোবাসি। আর ভগবান কোথায় থাকে? হার্টে থাকে, যেখানে হার্ট স্পন্সর হচ্ছে। ভগবান কোথায় থাকে? হার্টের মধ্যে থাকে। আর সেই হার্টের মধ্যে যদি কেউ আর একজন ভগবানকে নিয়ে বসায় যে তুমি আমি আমি তোমাকে কি হৃদয় দিয়ে ভালোবাসি, কি দিয়ে ভালোবাসা হয়?
হৃদয় দিয়ে।
হ্যাঁ, আর হৃদয়ের মধ্যে কে থাকে?
ভগবান।
আর ওই ওই ভগবানের আসনে যদি আরেকজন ভগবানকে দেখে বসায়, আর ভগবান সুন্দর করে সাইড কেটে যায়, তার ভালোবাসা হয়তো ফ্যানের সাথে, নাইলে কোনো গাছের সাথে,
হ্যাঁ হ্যাঁ
নাইলে তো কোনো লিকুইড দ্রব্যের সঙ্গে তার ভালোবাসা থাকে। কোথায় হয় কি না এরকম ড্রিঙ্কিং করে কি না?
আছে।
হুম।
হ্যাঁ, তো রিয়াল ভালোবাসা একমাত্র যদি কেউ হার্ট দিয়ে ভগবানকে ভালোবাসে, আর ভগবান কোথা থেকে? হার্টে থাকে, তাই না?
হাড়ে।
তো বলছে হৃদ দিশ তিষ্ঠতি, হে অর্জুন আমি হৃদয়ের মধ্যে অবস্থান করছি, আর ভগবান যে এখানে থাকে তার আমরা প্রমাণ চাচ্ছি, সেটা কথা ছিল। আর তিনটে বলছিলাম সম্বন্ধ, অভিধেয়, প্রয়োজন।
অভিধেয়।
আমাদের কার সাথে সম্বন্ধ স্থাপন করা উচিত?
ভগবান।
আর এ জগতে যদি কেউ কাউকে ভালোবাসে সেটা হচ্ছে প্রতারণা করা ছাড়া আর অন্য কোনো কিছু না, একমাত্র প্রতারণা।
ভগবানের সাথে। কিছু।
কেন? কেউ কাউকে কথা দিয়ে কথা রাখতে পারবে না। আর ভগবান শ্রীমদ্ ভগবদ্গীতা বলছেন মন্মনা ভব মদ ভক্তা মজ্জাজিমাম নমস্কুরু মামে বৈ শস্যি সত্যন্তে প্রাতি জানে প্রিয় হাসিমে। তুমি আমার ভক্ত হও, আমি সত্য প্রতিজ্ঞা করছি। অনেকে বলে কি কথা জানি জানি তোর কথা দিয়ে কথা রাখো না, কিন্তু কৃষ্ণ বলছে আমি সত্য প্রতিজ্ঞা করছি, আমি তো হ্যাঁ সত্য প্রতিজ্ঞা। মন্মনা ভব মদ ভক্ত মজ্জাজিমাম নমস্কুরু মামে বৈ শস্যি সত্যান্তে প্রাতি জানে প্রিয় হাসিমে। আমি সত্য প্রতিজ্ঞা করছি, তুমি আমাকেই প্রাপ্ত হবে। ভগবান এটা কোটেশন দিয়েছে কোথায়? শ্রীমদ্ ভগবদ গীতা। আর এই শ্রীমদ্ ভগবদ গীতা কি? আমাদের শাস্ত্রে আছে বলছে সমস্ত বেদের নির্যাস বস্তু হচ্ছে কি শ্রীমদ্ ভগবদ গীতা। সবাই বলছি নাকি আছে কি না আমাদের সবাই ঘরে?
আছে।
সবাই ঘরে ঘরে গীতা আছে, পড়ি বা না পড়ি একটা কোনো ছোট গীতা আছে,
আছে।
জি।
ঠিক না? কিন্তু সেই গীতাটা কি? সেই গীতাটা সম্বন্ধে আমরা জানি। তার মধ্যে সম্বন্ধ হচ্ছে কি ভগবানের সাথে রিয়াল ভালোবাসা, সেটা হচ্ছে সম্বন্ধ। কিন্তু সেটা কখন ছিল? মাতৃগর্ভে যখন ছিলাম ভগবানের কাছে প্রতিশ্রুতি দিয়েছি। ওই যে অষ্টোত্তর শত নম্বরে না, কৃষ্ণ ভজিবার তরে
সংসারে
নাকি মানে masters complete, P H D, doctorates complete করার জন্য আসছি। আমরা বলছি কি কৃষ্ণ ভজিবার তরে সংসারে, সংসারে আসার উদ্দেশ্য হচ্ছে কি কৃষ্ণ ভজন করার জন্য। কৃষ্ণ ভুলিয়া যে জীবন আদি বহিমুখ, অতএব মায়া তারে সংসারে দেয় দুঃখ। মায়ার মায়া কার? মায়া আর নাম হচ্ছে, সে হচ্ছে দুর্গা দেবী। দুর্গা দেবীর আরেক নাম হচ্ছে মায়া। এটা হচ্ছে চৈতন্য চরিতামৃত বলছে, যে শ্লোকটা বললাম, হ্যাঁ, কৃষ্ণ ভুলিয়া যে জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে সংসারে দেয় দুঃখ।
মায়া। হুম।
দুর্গা দেবীর হাতে কি আছে? ত্রিশূল।
কেন? দুর্গা দেবীর কি এরকম শক্তি ছিল না? দশটা হাতের মধ্যে যে আটটা হাতের মধ্যে কি আছে? অস্ত্রে শস্ত্রে সজ্জিত আছে কিনা? এক হাতে পদ্ম আছে। হ্যাঁ, পদ্মের প্রতীকের ইয়ে হচ্ছে কি, মানে শান্তি বিরাজ করা, শঙ্খ চক্র গদা পদ্ম, ঠিক আছে, চারটে অস্ত্র রয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, তো তার হাতে ছিল চক্র, ছিল সুদর্শন, নিমিষের মধ্যে সারা ব্রহ্মাণ্ডকে ধ্বংস করে ফেলতে ছিল কিনা? তা মা দুর্গা তিনি এই চক্র ছেড়ে না দিয়ে কিনা তার হাতে কি ছিল? ধনুকবান ছিল না? না তার কোনো এরকম শক্তি ছিল না ধনুকবান চালানোর মতো? কিন্তু তিনি তা না করে পথ মানে পা দিয়ে স্পর্শ করলেন অসুরটাকে, মহিষাসুরকে বধ করার সময় নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, স্পর্শ করছে না কেন?
হ্যাঁ।
অসুরের স্বভাব মানে কি? অসুর মানে হচ্ছে নোংরা। সদা সর্বদা তারা কি করতো? শাস্ত্রের বিরুদ্ধাচরণ করত, মানে ভগবত বিদ্বেষী আচরণ করত, যেগুলো শাস্ত্রের বিরুদ্ধাচরণ সেগুলো করতো, অখাদ্য কুখাদ্য ভক্ষণ করতো। কিন্তু দুর্গা দেবী করলেন তাকে একবার পা স্পর্শ করে দিলেন। সিংহ ছেড়ে দিলে তার কি অবস্থা বানাইতো, একবারে খেয়ে ফেলতো না? তা তিনি করলেন না কেন? প্রশ্ন আসে কিনা? আমরা তো দুর্গা ঠাকুর দেখি, মানে একটু আনন্দ করি, কি দুর্গা ঠাকুরকে ওই মণ্ডপে মণ্ডপে যায় দশ দিন পাঁচ দিন কলা কদলি খেতে? না, এটা জেনে রাখো, আমাদের এগুলো জানার অভাব। কিন্তু যারা এরা আমাদের পুরোহিত আছে সমাজের, তারাও আমাদের জেনে দিচ্ছে না। প্রশ্ন হয় কিনা যে দুর্গা দেবী মনে করেন মণ্ডপে মণ্ডপে না, প্রত্যেকটি গৃহে গৃহে তিনি ভিজিট করেন, কোন কোন গৃহে ভগবত ভক্তি অনুশীলন করছে, কৃষ্ণ পূজা হচ্ছে কিনা, তিনি সুন্দর করে ডায়েরি ফিল আপ করে চলে যান।
অবশ্যই।
এটা হচ্ছে দুর্গা দেবীর কাজ। তিনি কি করেন, কোন কোন ঘরে এরকম ভগবানের বিষ্ণুর আরাধনা হচ্ছে কিনা, এই জন্য বলছে ত্রিশূল, মানে ত্রিশূল নিক্ষেপ করা। আদিদৈবিক, আদিভৌতিক, আদিআত্মিক। আদিদৈবিক মানে দেবতাদের দ্বারা যে দুঃখটা পাই আমরা, যখন বৃষ্টির দরকার তখন কি সূর্যদেব মানে কি করলেন, তাপ দিয়ে সমস্ত ফসল বিনষ্ট করলেন। আর যখন মানে কি বন্যার দরকার নেই, জলের দরকার নেই, তখন কি করে বরুণদেব বৃষ্টি দিয়ে সমস্ত মানে কি মানে ফসল বিলুপ্ত প্লাবিত করে দেয়, দেয় কিনা? এরকম হয় না? এটা দেবতাদের দ্বারা দুঃখ। আদি দৈবিক দুঃখ, আদি ভৌতিক দুঃখ আছে অন্যান্য জীব দ্বারা যে দুঃখগুলো পাই, সাপের কামড়, মশার কামড়, অন্যান্য জীব দ্বারা যে কষ্টটা।
হুম।
আর আদি আত্মিক দুঃখ যেটা আছে ফ্যামিলিগত, এবার মানসিক, যেটা আমাদের এই দেহের মধ্যে আমরা যে দুঃখটা পাই। তা আমাদের ছিল কি সম্বন্ধ ভগবানের সাথে স্থাপন করা উচিত।
অভিধান।
অবিধেয় আছে মানে ভক্তি। কোন ভক্তিটা থাকা উচিত? ভগবত ভক্তি, যে ভক্তির মাধ্যমে সমস্ত কিছুকে জয় করা যায়। আর এই ভক্তিটা কখনো টাকা পয়সা দিয়ে কেনা যায় না। শ্রদ্ধাবান লভতে জ্ঞান, যার শ্রদ্ধা রয়েছে বিনয়ী, তিনি একমাত্র এটাকে লাভ করতে পারে। যদি কেউ মানে শ্রদ্ধা না থাকে, তার যদি অহংকার যশ প্রতিষ্ঠা থাকে, সে কখনো এটাকে অ্যাকসেপ্ট করতে পারে না। ভক্তি কার কাছে থাকে না? যারা এইরকম অহংকারী, তারপরে মনে করেন অনেক মানে প্রতিষ্ঠিত হতে চায়, তার কাছে ভক্তি থাকে না। ভক্তি কার কাছে থাকে? যিনি বিনয়ী, শ্রদ্ধাবান তার কাছে এই ভক্তিটা থাকে। তা অভিধেয় মানে হচ্ছে কি? ভক্তি। কৃষ্ণকে লাভ করতে গেলে ভক্তি লাগবে, প্রয়োজন আছে কি? কৃষ্ণ প্রেম। কি কি বলছিলাম? সম্বন্ধ অভিধেয় প্রয়োজন।
প্রয়োজন।
প্রয়োজন কি?
কৃষ্ণ
কৃষ্ণ প্রেম। কৃষ্ণের সাথে যদি আমাদের প্রেম না থাকে, হ্যাঁ, তাহলে আমরা কখনো ভগবানের সাথে কি সম্বন্ধ স্থাপন করতে পারবো না। আর সম্বন্ধ স্থাপন করতে গেলে কৃষ্ণ প্রেমের প্রয়োজন আছে, তারপর আছে কি ভক্তির প্রয়োজন আছে।
ভক্তির
আর ভক্তিটা আসবে কি করে? যখন আমরা না সাধু সঙ্গ করব। এই আজকে এখানে আসছি, এটা যে আপনাদের কোন স্বীকৃতি ছিল যে আপনার ঘুরে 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 এই জায়গায় আসছেন, এটা হচ্ছে কানাইলালের বিশেষ কৃপা। নাহলে তো মোটরসাইকেলে অন্য কোনো রাস্তাও খুঁজে বের করতে পারতো, কিন্তু এটা আপনাদের হান্ড্রেড পার্সেন্ট স্বীকৃতি আছে, নইলে হতো না, সম্ভব না।
অবশ্যই।
তো এই জন্য বলছে সম্বন্ধ অভিধেয় প্রয়োজন, মানে কৃষ্ণ প্রেম প্রয়োজন, তারপর হচ্ছে ভক্তি প্রয়োজন, আর হচ্ছে কি
ভক্তি প্রেমের প্রয়োজন। কৃষ্ণ
সম্বন্ধ স্থাপন করা আছে। সম্বন্ধ কার সাথে করব? কৃষ্ণের সাথে করব। এটা হচ্ছে রিয়েল সম্বন্ধ। এটার সাথে এই সম্বন্ধটা কার সঙ্গে হওয়া উচিত? ভগবানের সম্বন্ধ হওয়া উচিত। আর ভগবান যে এখানে থাকে তার বাস্তব প্রমাণটা আমি এখন দিচ্ছি। আচ্ছা বলুন, অবশ্যই দর্শনের দরকার আছে, যুক্তির দরকার আছে, আছে কি না? হ্যাঁ, এখানে যে ভগবান আছে আমরা সেটা সম্বন্ধে এখন জানতে পারি। হরি বল, অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিসটা। আচ্ছা বলুন তো, ভগবানের নাম রূপ গুণ লীলা ভগবান থেকে অভিন্ন, মানে ভগবানের শক্তি নামের মধ্যে রয়েছে। শক্তি আছে কি না? ভগবানের শক্তি নাম রূপ গুণ লীলা ভগবান থেকে অভিন্ন। এটা কে জানে? একমাত্র ভক্তরা জানে। তা বলছে নাম নামকারী বহুধা নিজ সর্বশক্তির স্থিরতা নিয়মিত স্মরণ কাল। যে ব্যক্তি এই ভগবানের এই হরিনাম নিয়মিত স্মরণ করবে, মানে হরিনাম জপ করবে, তা ভগবান তার সমস্ত শক্তি এই নামের মধ্যে অর্পণ করছে। নাম নামকারী বহুধা নিজ সর্বশক্তি নাম নামকারী জয় জয় শ্রী শ্রী রাধা কান্ত জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি।
জয়।
এখন ভগবানের ভোগ লাগাবে আধা ঘন্টায়, তারপর এখানে ভোগ আরতি কীর্তন হবে, দর্শন আরতি কীর্তন হবে। তো এই জন্য বলছে, তা আমরা কি বলছি, ভগবান যে এখানে আছে তার প্রমাণ আমরা এখন চাচ্ছি। যেমন ভগবানের নাম রূপ গুণ লীলা ভগবান থেকে অভিন্ন, মানে ভগবানের যে অপ্রাকৃত লীলা সেটা ভগবান থেকে অভিন্ন, ভগবানের যে নাম সেটাও ভগবান থেকে অভিন্ন।
রূপ গুণ
আচ্ছা সাপোজ আপনার ঠাকুর দাদাকে আপনি দেখেননি, দেখছেন কি? দেখেননি, বাবা জানে, বাবা দেখছে। এখন বাবা যদি বলে এটা তোমার ঠাকুর দাদার ছবি, আপনি মানবেন কি না?
হুম।
মানবেন?
হ্যাঁ, অবশ্যই।
মনে করুন আপনার বাবার ছবি একটা আছে, এই ছবিতে কেউ সামনে নিয়ে থু মারে, আপনি কি করবেন? ছেড়ে দিবেন নাকি ওরে উল্টাপাল্টা দুই চারটে উত্তম মধ্যম দেবেন? দেবেন না?
উত্তম মধ্যম উল্টা উল্টা যেটা।
তোর এত বড় সাহস, আমার বাবার ছবির মধ্যে তুমি এরকম করে থু মারলে, হ্যাঁ কি না?
অবশ্যই।
এটাও বাদ দিলাম। আচ্ছা বলুন, রেজিস্ট্রেডকৃত যদি ডাক বাক্স যদি আপনি চিঠি ফেলেন, প্রেরকের কাছে যাবে কি না?
যাবে।
হ্যাঁ, আর রেজিস্ট্রেডকৃত এরকম ডাক বাক্স না, ওর পাশে যদি একটা থাকে একই রকম, কিন্তু ওটা রেজিস্ট্রেডকৃত নয়, আপনি ওখানে চিঠি ফেললে ওটা কি ডাক মানে পৌঁছবে?
যাবে।
না।